কুড়ি নং ওয়ার্ড ও আট বরদলে যুব মোর্চার উদ্যোগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এ বিষয়ে যুব মোর্চার নেতৃত্বরা জানায়, গত বছরের ন্যায় বছরও যুব মোর্চার পক্ষ থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের মধ্যে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারত গড়া এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহেবের ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে এই উদ্যোগ এবং বিকশিত ভারত গড়ার জন্য প্রত্যেক শিক্ষার্থীদের এগিয়ে আসার আহ্বান রাখেন তারা।
মূলত ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে গত বছরও আমরা আমাদের রাজ্য পাশাপাশি আমাদের বরদলি বিধানসভাতেও আমরা প্রত্যেক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থীরা রয়েছে আমরা সবাইকে আমরা শুভেচ্ছা জানিয়েছিলাম। তারই অঙ্গ হিসেবে এই বছরও আবার আমরা ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে আমরা আমাদের বিধানসভার অন্তর্গত প্রত্যেক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছেন আমরা সকলের বাড়িতে যাচ্ছি, গিয়ে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং পাশাপাশি একটি বার্তা আমরা রাখছি যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে স্বপ্ন দেখেছেন বিকশিত ভারত গড়ার এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিধায়ক প্রফেসর ডক্টর মানিক সাহাজি যে স্বপ্ন দেখেছেন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার, এই দুটি স্বপ্নকেই কিন্তু সাকার করতে গেলে বা বাস্তবায়িত করতে গেলে আমাদের যারা যুব সমাজ যারা রয়েছে আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং এবং আমাদেরকেই মূল দায়িত্ব নিতে হবে। তারই একটি বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে কি এবার যারা পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, কারণ আগামী দিনে গিয়ে ওরাই গিয়ে সেরে সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসবে, সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব ওরা নেবে। তাই তাদের উপর মূল ভিত্তি করে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন, আমরা ওই স্বপ্নকে সাকার করার জন্য আমরা বরদলি যুব মোর্চা এবং ত্রিপুরা প্রদেশ যুব মোর্চা আমরা সবাই মাঠে ময়দানে আছি।